আবারও নদীয়ার শান্তিপুরে ব্যাংক প্রতারণার শিকার ৬৫ বছরের এক প্রবীণ ব্যক্তি। শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুর পৌরসভার কেসি দাস রোডের গোভাকার এলাকার বাসিন্দা ৬৫ বছরের জীবন কুমার মজুমদারের অভিযোগ, শান্তিপুর নতুনহাট এলাকার বাসিন্দা সেলিম মালিতা নামে এক যুবক গোপালবাবুর বাড়ি কেনার জন্য বেশ কিছুদিন তার বাড়িতে আসেন এবং তার বাড়ির দাম বাবদ ৪৭ লক্ষ টাকা দেবেন বলে আশ্বাস দেন। পরবর্তীতে জীবনবাবু রাজি হলে তার টাকা জীবনবাবুর ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার নাম করে শান্তিপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নিয়ে যান, যেখানে জীবনবাবুর ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। যেহেতু জীবনবাবুর ব্যাংক অ্যাকাউন্টে চেক ফেসিলিটির ব্যবস্থা ছিল না, তাই গত ১০ই মে জীবনবাবুকে সেলিম মালিতার নামে ওই যুবক তার মোটরসাইকেলে বসিয়ে ব্যাংকে নিয়ে যান। পরবর্তীতে জীবনবাবুর সমস্ত ডকুমেন্ট ব্যাংকের এক কর্মচারী যার নাম সমীর দাস তার কাছে সেলিম সমস্ত কিছু তুলে দেয় এবং ওই ব্যক্তি সেলিমকে একটি চিরকুট দেয়। পরে জীবনবাবু এবং সেলিম মালিতা জীবনবাবুর বাড়িতে চলে আসেন। এরপর জীবনবাবুর মোবাইল নিয়ে সেলিম মালিতা ঘাটাঘাটি করেন, পরে চলে যান। পরবর্তীতে জীবনবাবু ১৫ই মে ব্যাংকে টাকা তুলতে গেলে দেখেন তার অ্যাকাউন্টে ১২২ টাকা ৮২ পয়সা পড়ে রয়েছে। এরপর ব্যাংকে জানালে তাকে কোনো রকম সাহায্য করা হয় না। তবে জীবনবাবু জানান তার ব্যাংক অ্যাকাউন্টে ২,২৬,১২২ টাকা ছিল। এরপর তিনি স্টেটমেন্ট তুলে জানতে পারেন ওই সেলিম মালিতা তার অ্যাকাউন্ট থেকে দফায় দফায় টাকা তুলে নিজের অ্যাকাউন্টে নিয়ে নিয়েছে। যদিও জীবনবাবুর অভিযোগ শুধু সেলিম মালিতাই নয়, ব্যাংকের এক কর্মচারী এই প্রতারণার সঙ্গে যুক্ত। যদিও পরবর্তীতে ব্যাংকের ম্যানেজারের কাছে বিষয়টি নিয়ে অভিযোগ করতে গেলে ব্যাংকের ম্যানেজার তার সঙ্গে অভব্য আচরণ করেন এবং তাকে পুলিশের হাতে তুলে দেওয়ার ভয় দেখান। সোমবার জীবনবাবু অসহায় হয়ে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হন এবং অভিযুক্ত সেলিম মালিতা এবং ব্যাংকের কর্মচারী সমীর দাসের বিরুদ্ধে শান্তিপুর থানা এবং সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ করেন। জীবনবাবুর দাবি, ওই দুই অভিযুক্ত তাকে ঠকিয়ে তার বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে সর্বশান্ত করেছে। তাই ওই দুই ব্যক্তি দৃষ্টান্তমূলক শাস্তি হোক বলে তিনি প্রশাসনের কাছে মিনতি করেছেন। যদিও ঘটনার পর অভিযুক্তরা পলাতক, তবে অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ এবং অভিযুক্তদের খোঁজে তল্লাশিও শুরু করেছে পুলিশ।
ছিল।
ঘটনা ঘটেছে, আমাকে এক হ্যাকার ব্যাংকে নিয়ে যায়। ব্যাংকে নিয়ে গেলে ব্যাংকের কর্মী বলে আপনার আধার কার্ড, I card লাগবে। আমি সেগুলো নিয়ে গেলে আমাকে না জানিয়ে ওরা অ্যাপস না কি করে সেগুলো করে আমাকে টাকা দেওয়ার বদলে আমার অ্যাকাউন্ট থেকে টাকা হ্যাক করে তুলে নিয়ে যায়।
যে যে ব্যক্তি নিয়ে গেছিলেন তাকে কি আপনি চিনতেন?
কত টাকা?
আগে চিনতাম না, ও আমার বাড়ি কিনবে বলে এসছিল।
কিভাবে পরিচয় হলো?
হুম।
কি নাম তার জানেন?
সেলিম মালিতা,
আচ্ছা।
বাড়ি কোথায়?
বাড়ি ওদের গোপালনগর, আসল বাড়ি এইখানে, শ্বশুর বাড়ি থাকে। কি
প্রথমে আপনাকে কি প্রতিশ্রুতি দিয়েছিল?
আমাকে প্রতিশ্রুতি দিয়েছে যে আমি আপনার বাড়ি কিনবো, আপনার অ্যাকাউন্টে আমি টাকা দেব, আপনার ব্যাংকের বইতে তো চেক ফ্যাসিলিটি নাই, চলুন কাকা আপনাকে আমি চেক ফ্যাসিলিটি করে দেই, যাতে আপনি মোটা টাকা ঢুকাতেও পারেন তুলতেও পারেন।
হ্যাঁ। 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 আচ্ছা।
ওই বলে নিয়ে গিয়ে ওরা ব্যাংক কর্মীর সহযোগিতায় তলায় তলায় অ্যাপস না কি বলে আমি অত জানি না, আমি নিজে মোবাইল ভালো চালাতে জানি না, মোবাইল সম্বন্ধে আমার কোনো জ্ঞান নাই, আমি শুধু রিসিভ করতে পারি আর এগুলো পড়তে পারি।
হুম হুম হ্যাঁ দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ। আপনি কি কোনো সই করেছিলেন?
না, আমি কোনো সই টই করিনি, সেটা আমি বলতে পারবো
তাহলে আপনার টাকাটা কীভাবে তুললে অ্যাকাউন্ট থেকে?
কত টাকা তুলেছে?
না। 2,26,000 টাকা।
ব্যাংকে জানিয়েছিলেন যখন টাকা চলে যায়?
ব্যাংকে জানিয়েছি, ব্যাংক ম্যানেজার আমাকে পাত্তা দিল না, বরং PNB, Punjab National Bank, Shantipur.
কোন branch? PNB, Shantipur. আচ্ছা,
বরং ব্যাংক ম্যানেজার আমাকে উল্টে, ওকে যারা করবে কি উল্টে আমাকে বলছে যে আপনারা এরকম গন্ডগোল করলে আমি থানায় ফোন করব।
কে বলছে এটা?
তখন ব্যাংক ম্যানেজার তো ওইটা বলেছিল।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, আমি চাইছি এর উপযুক্ত শাস্তি।
আপনি এখন কি চাইছেন? অভিযোগ করেছেন থানায়?
হ্যাঁ, থানায় অভিযোগ করি।
পুলিশ কি
ঘটনা ঘটেছে 14 তারিখ, না 10 তারিখ।
আচ্ছা,
15 তারিখে আমি যখন টাকা তুলতে যাই তখন দেখি আমার ব্যাংকে টাকা নাই, বলে 122 টাকা কত আছে। মে মাসের 10 তারিখ
কত টাকা ছিল আপনার অ্যাকাউন্টে?
2,26,000 টাকা
আচ্ছা,
আর সাইবার ক্রাইমেও কেস করেছেন?
পুরো টাকাই। হ্যাঁ, সাইবার, লালবাজার সাইবার থানাতেও জানিয়েছি,
কোথায় বাড়ি আপনার?
শান্তিপুর গোবাগার মোড়ে।
আপনার নাম?
আমার নাম জীবন কুমার মজুমদার।
আপনি কি চাইছেন টাকা ফেরত পেতে?
হ্যাঁ, অবশ্যই।
টাকা ফেরত পেতে চাইছেন?